নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমরা দুজন আজকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমার দাদু বাড়ি। আমি আগে গেছিলাম অবশ্য, আর তোমাদের দাদাভাই ফার্স্ট টাইম যাচ্ছে। আর কি বলবো, ট্রেনে এত ভিড় ছিল আর এত সিগন্যাল দিচ্ছিল যে প্রায় আমরা আধ ঘন্টার জায়গায় আমাদের 1 ঘন্টা লেগে গেছিলো ট্রেনে। তো অবশেষে আমরা ট্রেন থেকে নেমে এবার হাঁটছি। এবার আমরা ধরবো বাস। আমরা বাস থেকে নেমেও পড়েছি। দেখো ভিডিওতে কত তাড়াতাড়ি আসা যায়, তাই না? তো আসার সাথে সাথে দিদিমা আমাদের দিয়ে দিল খেতে। এখানে দিয়েছিল রুটি, তরকারি, মিষ্টি, সুজি, কত কিছু। তো আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে দেখাচ্ছি, কিছু মাইন্ড করো না তোমরা। যাই হোক, লাস্টে মিষ্টিটাই পড়েছিল, তাই তো মিষ্টিটা দেখাচ্ছে। তো আমরা খেয়ে দিয়ে সোজা ডাইরেক্ট উঠে পড়লাম দাদুদের ছাদে। আর এখানে লোকেশনটা তো ওয়াও, আমার খুব পছন্দ।
সুন্দর সুন্দর সুন্দর, এই পুকুরটাই তো স্নান করতে হয়।
বলো। পুকুরটা পরিষ্কার করেছে গো।
দেখেছো? আমি এসেছি না
হ্যাঁ, এই আমরা যখন এসেছিলাম না, তখন পুরো ওই পানাগুলো ভরা ছিল।
হ্যাঁ, আমি তো ভাবলাম কি ওইটা মানে রাস্তা, ওই দেখো।
আর এই যে ওই বিল্ডিংটার ওই পাশে হচ্ছে সায়েন্স সিটি পার্ক। বিকেল আজকে আমরা যাব, নিয়ে যাবা?
বিকেলে? এই বিকেলে হেঁটে হেঁটে যাবা?
তুমি কখন নিয়ে যাবা?
কালকে সকালে।
কালকে? কালকে সকাল খোলে তো 10টার পরে।
ওই তো অনেক সুন্দর।
তো আমি তোমাদের একটা জিনিস দেখাবো, এই জিনিসটা কি বলতে পারবে তোমরা? এটা কি বলো তো? ওটা কিসের ফুল জানো?
এটা কি? না, এটা কিসের ফুল আমি জানি না। এটা তো ওই যে পাথর, হুম, তাই তো,
পাথরকুচি। পাথরকুচি তো এই গাছটার নাম? এই গাছের ফুল দেখেছো আগে? ফুল
কোনোদিন দেখিনি। এটা কত সুন্দর, দেখো।
সুন্দর লাগছে না?
এরপরেই বসে পড়লাম আমরা খেতে। তো দেখো এখানে কত আইটেম করেছে। আমি দিদাকে বলছিলাম, দিদা তুমি একা একা এত আইটেম কী করে করলে? তো যাই হোক, আমরা সবাই মজা করে খাবারটা খেয়ে নিই।
ওটা কে?
দেখো এটা হচ্ছে আমার ভাই, ছোট্ট একটা ভাই, কত কিউট তাই না?
কে ওটা?
এটা হলো আমার ছোট মাসির ছেলে। আর সন্ধ্যা হতেই আমরা চলে এসেছিলাম হরি মন্দিরে। আমার দাদু বাড়ির পাশে একটা হরি মন্দির আছে সেখানে। আর এখানে এসে দেখো আমরা ঠাকুরকে নমস্কার করে নিলাম। মন্দির থেকে এসে ডাইরেক্ট আমরা উঠে পড়লাম ছাদে। আর রাত্রেবেলা এখানটা আমার এত ভালো লাগে তোমাদের কি বলবো। তো আমরা দুজনে কিছুক্ষণ এখানে সময় কাটালাম। আর আজকে সারা দিনটা আমরা এভাবে কাটালাম। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আমাদের এরকমভাবে সাপোর্ট করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।